দুদিনের কর্মসূচির মাধ্যমে জেলা দিবস পালনের বিশেষ উদ্যোগ নিয়েছে হাইলাকান্দি জেলা প্রশাসন। উনিশশো উননব্বই সালের পয়লা অক্টোবর তারিখে হাইলাকান্দি মহকুমা থেকে জেলায় রূপান্তরিত হয়েছিল। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে এবারও তাই দুদিনের কর্মসূচির মাধ্যমে জেলা দিবস পালনের বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলা দিবস উদযাপনের অংশ হিসাবে আজ জেলার এস কে রায় সিভিল হাসপাতালে একটি স্বচ্ছ ভারত অভিযান অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে সিভিল হাসপাতালের বেশ কয়েকজন পরিচ্ছন্নতা কর্মীকে হাইলাকান্দি প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা সম্পর্কে একটি সচেতনতা সভাও আয়োজন করা হয়। এই সভায় স্বাস্থ্য বিভাগের যুগ্ম স্বাস্থ্য পরিচালক ডক্টর অলকানন্দা নাথ, হাসপাতাল সুপার ডক্টর দেবব্রত দত্ত সহ স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মচারীরাও উপস্থিত ছিলেন।
আজি আজি আৰু কালি হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্ট ডে হিচাপে চেলিব্ৰেট কৰা হৈছে। চ' আমালোকৰ ইয়াত এটা স্বচ্ছতা হি সেৱা অনুষ্ঠান হৈছে আমাৰ এছ কে ৰায় চিভিল হস্পিটেলত। তাত চব স্বচ্ছতা কৰ্মীসকলক, চাফাই কৰ্মীসকলক সন্মান জনানো হৈছে আৰু মানে তেখেতসকলক যিটো protective boot and gloves and uniform সিহঁতক দিয়া হৈছে। আমি তেখেতসকলৰ সুস্বাস্থ্যৰ কাৰণে এই ভেকচিনেশ্যন প্ৰগ্ৰামবিলাকো আমি হাতত আমাৰ আছে, এইটো চলি আছে, হেপাটাইটিছ বি ভেকচিনেশ্যন। আৰু লগতে আমাৰ এটা ব্লাড ডনেশ্যন কেম্প হ'ব কালি এট টাউন হল আৰু হেল্থৰ পৰা, আৰু হ'ব এটা health checkup camp at Katlichhara old age home. তাত হ'ব মানে হেল্থ চেকআপ কেম্প। তেখেতসকলৰ প্ৰয়োজনীয় যদি কোনো একো ব্লাড টেষ্ট বা একো কিবা দৰকাৰ হয়, তাত ব্লক লেভেলতে হ'ব আৰু তেখেতসকলৰ মেডিচিন যি লাগে দিয়া হ'ব। আমাৰ এইটোৱেই ডিষ্ট্ৰিক্টত আছে।
কি কি নেওয়া হয়েছে হাতে?
আজকে আমাদের স্বচ্ছতা দিবস দুই অক্টোবর পর্যন্ত চলবে। আমরা এসকে রায় সিভিল হসপিটাল হাইলাকান্দি আজকে তিরিশ সেপ্টেম্বর তিরিশ সেপ্টেম্বর আমরা এটা আয়োজন করেছি এবং আমাদের স্বচ্ছতার বিষয়ে আমাদের সাফাই মিত্র যারা আছে তারা হলো আমাদের আসল সেনাপতি, কাজের সেনাপতি। তারাই হসপিটালকে স্বচ্ছ রাখার প্রথম সেনাপতি, ফ্রন্টলাইন ওয়ার্কার। তো আমরা আজকে আমাদের সাফাই মিত্রদের আমরা সম্বর্ধনা জানিয়েছি আর তাদেরকে নিয়ে আমরা যে আনন্দিত তাদের কাজ নিয়ে সেটাও বুঝিয়েছি। তাদেরকে তাদের মধ্যে দুইজনকে আমরা আজকে বিশেষভাবে পুরস্কার পুরস্কৃত করেছি। আর আশা করি আমরা সবাই মিলে হসপিটালকে আরও স্বচ্ছ আর পরিষ্কার করে রাখতে পারবো আগামী দিনগুলিতে। এই নিয়ে আমি শেষ করছি।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।